কে ও?
আমার উঠবি। আমি এখন ওর সাথেই রিলেশনে আছি, আর আমি এখন ওকেই বিয়ে করব।
মানে কি বোঝো তুমি এসব? তুমি তো আমাকে ভালোবাসতে, আর তুমি চাইতে আমি জব করি একটা, আর জব তো আমি পেয়েছি। মাত্র 6 মাস ট্রেনিংয়ে ছিলাম, আর তুমি এর মধ্যেই একে।
দেখো, আমার কিছু করার নেই, আমি এখন ওকেই চাই। আর যখন তুমি ছিলে না, আমার খুব একা লাগতো, আর ওই সময় আমার কাউকে দরকার ছিল, আর ওই সময় ওই আমার পাশে ছিল।
বাহ, খুব সুন্দর। যখন জব করতাম না তখন বলতে একটা জব করো, আর আজ যখন জব পেয়ে গেলাম তখন তুমি বলছো যে তুমি ওকে ভালোবাসো। আমরা ছেলেরা কি করি বলো তো? জব না করলেও গার্লফ্রেন্ড থাকছে না, আর জব করলেও গার্লফ্রেন্ড থাকছে না। হয়তো জীবনে আমি একটা ভুল মেয়েকে ভালোবেসেছি। এনিওয়ে, ভালো ভালো থেকো ওর সঙ্গে, আমি চলি।
আমি এখন ওকেই চাই, আর আমি এখন ওকেই বিয়ে করব।
1000 টাকা।
নেই তাই তো? জানি, আমি দিয়ে দিচ্ছি, নো প্রবলেম। বাট দেখো বিজয়, এভাবে চললে হবে না। এবার কিন্তু তোমার জবটা পেতেই হবে। আমি তো তোমারই আছি, বাট জবটাও এবার লাগবে, বুঝেছো?
হ্যাঁ, আমি তো ট্রাই করছি, দেখি কি হয়, কবে হয়।
শুধু ট্রাই করলে হবে না, পেতেই হবে, তবেই আমাদের ফিউচারটা সুন্দর হবে, বুঝলে? ট্রাই বললে হবে না, বলো বলো চাই। ট্রাই আর চাইয়ের মধ্যে ডিফারেন্স আছে।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। পূজা, জবটা পেয়ে গেছি।
সত্যি?
হ্যাঁ, কাল থেকে ট্রেনিং। আমাকে আজকেই চলে যেতে হবে। এখন থেকে তোমার সঙ্গে আর না সঙ্গে দেখা করতে পারবো, আর না সেভাবে মিশতে পারবো।
আরে বাবা, it's okay, no problem. তুমি শুধু মন দিয়ে ট্রেনিংটা করে যাও, জবটা পাকাপাকি করে নাও। তাছাড়া তো আমি আছি তোমার জন্য, আমি তো তোমার জন্য ওয়েট করব, বুঝলে?
সত্যি?
আরে আরে, নাম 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 নাম।
না ভাই, আমায় ছেড়ে দে প্লিজ, আমাকে মরতে হবে, আমায় ছেড়ে দে ভাই। আমার গার্লফ্রেন্ড আমাকে ছেড়ে চলে গেছে রে।
তোর মুখে এসব মানায় না। তুই না জব পেয়েছিস, তোর সামনেটা সুন্দর ভবিষ্যৎ, তুই তার কথা ভাববি না? তুই একটা মেয়ের জন্য মরতে যাচ্ছিস।
কি করবো ভাই বল, আমি কিচ্ছু বুঝতে পারছি না কি করবো।
কি করবি মানে? তোর বাড়ির লোক নেই, তোর মা বাবা নেই, যারা তোকে জন্ম দিল, এত বড় করলো, তাদের কথা ভাববি না? আজ তাদের কত আনন্দের দিন, তুই চাকরি পেয়েছিস, তুই তাদের দেখবি, তুই তাদের ভবিষ্যৎ, তাদের স্বপ্ন, আর এই স্বপ্নকে বিসর্জন দিয়ে তুই মরতে যাচ্ছিস একটা মেয়ের জন্য। আরে মেয়ে তো অনেক আসবে, একটা গেছে 10টা আসবে, কিন্তু মা বাবা, তাদের কথা একবার ভাববি না?
তাহলে তুই বল আমি কি করবো এখন?
তুই মন দিয়ে জবটা কর, দেখবি এরকম ভালো মেয়ে তুই অনেক পেয়ে যাবি। আমি বলছি শোন, নিজের মা বাবার কথা একবার ভাব, মা বাবা তো একটাই না, মেয়ে তো অনেক আসবে। তুই মন দিয়ে নিজের কাজ কর আর এসব ভুলে যা।
এইসব তুমি কি বলছো?
হ্যাঁ, ঠিকই বলছি। আমার বাড়ি থেকে অন্য জায়গায় বিয়ে ঠিক করেছে, আর আমি এই রিলেশনশিপ কন্টিনিউ করতে পারছি না। এরকম ভালো তো তুমি বিজয়কেও বাসতে। বিজয় যেমন তোমাকে সময় দিতে পারিনি বলে তুমি বিজয়কে ছেড়ে দিয়েছিলে, কালকে তো তুমি আমাকেও ছেড়ে চলে যাবে। আর তোমাকে যদি আমি বিয়ে করি, তুমি তো কালকে আমায় ডিভোর্স দিয়ে দেবে। দেখো, আমার কিছু করার নেই, আমি আসছি, তুমি ভালো থেকো।
না রোহিত না, প্লিজ এরকম করো না।
সব শেষ, তাই না?
তুমি এখানে?
আমি এখানে, আমি হোটেলের মালিক। জব তো করি, তার সঙ্গে এটাও খুলেছি।
আচ্ছা বিজয়, পুরনো সব কিছু ভুলে গিয়ে আগের মতো ভালোবাসতে পারবে না?
আর তা হয় না, কারণ মন যখন ঘর থেকে উঠে যায় তখন আর সেখানে বসে না। আমি তোমাকে ভালোবাসতাম, এখনও বাসি না। এই জন্যই বলে সময় থাকতে তা মর্মটা বুঝতে হয়। তাই তো বলছি, দাঁত থাকতে তা মর্মটা বুঝতে হয়, বুঝেছ? সত্যি ভালোবাসা কেউ পায় না, আর যারা পায় তারা হারিয়ে ফেলে, যেমন তুমি। এনিওয়ে, চলি।